আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন জি আপনারা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলুন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যত রোগ আছে তার সবারই ওষুধ আছে। যে জানে সে জানে, যে জানে না সে জানে না। শুধু একটা রোগের ওষুধ নেই। সাহাবায়ে কেরামরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই রোগটা কি? বলেন, ওটা হচ্ছে বার্ধক্য। বার্ধক্য বুঝেন, মানে বুড়াপা আর কি, যাকে বুড়াপা বলে। তো বৃদ্ধ অবস্থায় একটা 20 বছর 22 বছরের ছেলে, এটা কত মাইল রাস্তা, যে 5 মাইল হ্যাঁ হেঁটে বেরোতে বছর বলবে। কিন্তু আমার মতন একটা ডায়াবেটিস, নার্ভের রোগী, আপনার কি বলে প্রেশার, আমাকে দিয়ে হাফ কিলোমিটার যেতে বলা হয়, বলবো আমার দ্বারা হবে না, গাড়ি থাকে তো বলবো না, আর নাই কি হয়। তো ফার্সিতে একটা কথা আছে, এক জয়ীফি সদ বিমারি, মানে বৃদ্ধ অবস্থাটাই 100 ব্যায়াম। তো কিছু করার নেই, যেতে হবে কি, তাই তো নাকি? কেস টেস করে কিছু করা যাবে না? হ্যাঁ, মালি মামলা মোকদ্দমা করে যে এখন যাবো নি, আমি থাকবো এখানে, হবে না। এটা চিন্তা মাথায় রেখে দুনিয়ায় কাজে এগোনো দরকার যে আমাকে যেতেই হবে। এবার সে যাওয়াটা কেমন হবে সে তিনিই জানেন। মাদ্রাসার জলসা যা ঠিক আছে, আল্লাহ আপনাকে আমাকে আমাদের সবাইকে যেন আল্লাহ সুস্থ অবস্থায় রাখেন, বলুন আমিন। এটা মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক বললেন, নবী মুসা আমার কাছে চাও। বললেন, হে পরওয়ারদিগার কি চাইব? বললেন, আফিয়াত, সুস্থতা কামনা করো। আপনি এর থেকে বড় নিয়ামত নেই। যত বড় মৌলানা হন, যত বড় আবেদ হন, সর্দিতে নাক টসটস করছে, মাথা যন্ত্রণা হচ্ছে, আপনাকে নামাজ পড়তে বিরক্ত লাগবে, কি হবে তো? হয়তো এটা কাজ করতে ভালো লাগবে না। আর একটা সুস্থ মানুষ ইবাদতেও তার মন থাকবে। তো যাই হোক, আল্লাহ এই জিনিসটা আমাদেরকে দান করেন যে যতদিন বাঁচবো আল্লাহ যেন সুস্থ অবস্থায় রাখেন। এবার রোগ তো থাকবেই, রোগ জ্বালা হবেই, তো গুনাহ মাফ হবে, দরজা বুলন্দি হবে, এই দিকে একটু লক্ষ্য করতে হবে। এই যে আমার একটা বক্তা এখানে আগে বলে গেলেন, অনেক দামি কথাই বলেছেন, মোবাইলের কথা বলতে যে বললেন, পাপ পাপাচার সে ছোট হোক আর বড় হোক, এ আপনাকে অনেক বেলা ক্ষতি এনে দিবে, অনেক বেলা ক্ষতি এনে দিবে। পাপের দ্বারা শরীর নষ্ট হবে, পাপের দ্বারা আয় নষ্ট হবে, বরকত নষ্ট হবে, পাপের দ্বারা হায়াত কাটা যাবে। তো যাক, হোক, প্রসঙ্গ নয়। আসেন আল্লাহর নাম দিয়ে শুরু করি। আলহামদুলিল্লাহ, الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس. صدق الله العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا وعلى آل سيدنا. ভাই সবাই পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। हो न ये फूल बुलबुल की तरन्नुम भी न हो, नहर कलियों की तबस्सुम न हो। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना। ऐ नसीम सहरी जानिबे बुतहा गुज़र कुन, ज़ुहूर आलम मोहम्मद रा खबर कुन। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। قال رسول الله صلى الله عليه وسلم الدعاء موقوف بين السماء والأرض لا يسعد حتى يصلي علي فلا تجعلني كرجل راكب صلوا علي أول الدعاء وآخره أو كما قال النبي صلى الله عليه وسلم। ভাইরা আমার, রব্বুল ইজ্জত কোরআনুল কারীমে ইরশাদ করলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আমি কেন দরুদ পড়ার জন্য তম্বি করছি শোনেন। নিশ্চয়ই আল্লাহ এবং তার ফেরেশতারা ইউসাল্লুনা আলান নবী, মুজারে সিগা হচ্ছে আরবি গ্রামার অনুযায়ী কে মুজারে বলা হয়, জামানে হাল ইস্তেকবাল, পড়ছেন এবং পড়তে থাকবেন তার নবীর উপর দরুদ। হে ইমানদারেরা, তোমরাও সাল্লু আমাদের সিগা আসছে, ওয়াসাল্লিমু তাসলিমা, পড়ার মতন পড়ো, তার উপরে দরুদ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মত উম্মতিরা, শুনে নাও, তোমরা যে দোয়া চাও ওই দোয়াটা মওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদে, জমিন আর আসমানের মাঝখানে লটকাতে থাকে, হাত্তা ইউসাল্লি আলাইয়া, যতক্ষণ না তোমরা আমার উপর দরুদ পড়ছো। তোমরা কোন দোয়া চাইবে না, চাইবার আগে, ওই দোয়াটা চাইবার আগে, তার আগে এবং তার মাঝখানে আর তার শেষে দরুদ শরীফ পড়ো। যখন তুমি এই দরুদ পড়ে দোয়াটাকে পেশ করবে, আল্লাহ পাক যখন দেখবেন তার নবীর শানে দরুদ পড়া হয়েছে, এই দোয়াটাকে জড়িয়ে আল্লাহ পাক ওই দোয়ার ওই দরুদ উসিলে দোয়াটাকে কবুল করে নেবেন। বাবাজি শোনেন, কিসের জন্য বলছি, আপনারা আস্তে আস্তে ঝেমে ঝেমে পড়ছেন বলে আমি হাদিস শরীফটা পড়লাম। আর একটা হাদিস শরীফ শুনে নেন, এই হাদিস শরীফটা তিরমিজি শরীফের হাদিস শরীফ আছে এবং এটাতে মিশকাতে এই হাদিসটা এনেছে ওমর রাদিয়াল্লাহু তাআলার বর্ণনায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীকে জিজ্ঞেস করলেন, সেই সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার উপর দরুদ কতক্ষণ পড়ব? বলেন, তোমার মন যতক্ষণ চায়। বলে, আমি আমার ওজিফা যা পড়ি তার এক ভাগ দরুদ পড়বো। আল্লাহ রাসূল চুপ করে থেকে বললেন, একটু বাড়িয়ে দাও। বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি অর্ধেক তাহলে দরুদ পড়বো আর বাকি অর্ধেক অন্য দোয়া পড়বো। বললেন, আর একটু বাড়িয়ে দিলে ভালোই হয়। বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তিন ভাগই দরুদ শরীফ পড়বো আর এক ভাগ অন্য দোয়া চাইবো। আল্লাহ রাসূল চুপ করে থাকলেন। সাহাবী বুঝতে পারলেন আল্লাহ রাসূল এখনো পছন্দ করছেন না। তখন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সমস্তটাই শুধু আপনার উপর দরুদ শরীফই পড়বো, আর কিছু পড়বো না।
বললেন শুনে নাও, যদি এটাই তোমার আমল হয়ে থাকে তবে তোমার কথা আলোচনা করা হবে, তোমার গুনাহটাকে মাফ করে দেওয়া হবে সবকিছু। যে আমি আসলে আজকে বলতে চেয়েছিলাম মাদ্রাসা সম্পর্কে, এত দরুদ এত অবহেলা করেন কেন? দরুদটা, দরুদ শরীফ খুব তাম্বির সঙ্গে মহাব্বতের সঙ্গে পড়বেন। একমাত্র রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মহাব্বত স্থাপনের একটা জিনিস, আর এমন একটি জিনিস যে জিনিস যেভাবেই পড়েন না কেন আল্লাহ পাক এটাকে কবুল করবেন। আল্লাহ পাকের কাছে এটা এত প্রিয়, এত প্রিয় জিনিস দরুদ শরীফটা। একটা ঘটনা বলি শুনেন, আমার তো সময় নেই, সামান্য সব 15 মিনিটের জন্য চেয়ে আসছি, চলে যাব। ঘটনাটা হচ্ছে, এই ঘটনাটা এই উলুমুদ্দিনে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ লিখেছেন, আর ফাজাইল কিতাব জাকারিয়া কান্দলভি সাহেব, বুঝলেন, সাহারানপুরি, ইনিও এই ঘটনাটা লিখেছেন। ঘটনাটা কি না, একজন বুজুর্গ খানায় কাবা তওয়াফ করছেন। কি জি হাজী সাহেব তো এখানে অনেকে আছেন, আছেন না? যে অনেক বড় মর্যাদার ব্যাপার জি, অনেক বড় শানের জিনিস হজ্জে বাইতুল্লাহ শরীফ। একটু আমার জন্য দোয়া করবেন জি, একদম বুড়ো হয়ে গেছে, এত গুনাহ করলাম যে আমি আর আল্লাহ পাক আমাকে তৌফিক দেন তো হবে, নাহলে হবে না। আমি 1992 সাল থেকে হজে যাচ্ছি, এই কোভিড না কি হলো যে সেই বছর থেকে আমি একদম বসে গেলাম, আর পারলাম যেতে। এত মন কাঁদে জি, মাঝে মাঝে মদিনা শরীফের কথা মনে পড়ে। দেখা দে ইয়া ইলাহি ও মদিনা कैसी बसती है, जहां रात दिन तेरी रहमत बरसती है। যে মদিনা শরীফ আর আল্লাহর ঘর যখন কোনো বান্দা উপস্থিত হয়, আরাফাতের ময়দানে আল্লাহ পাক কি বলেন ফেরেশতাদেরকে? হে আমার ফেরেশতারা দেখো কোথা কোথা থেকে এসেছে এরা, ধুলি ধুসারিত উস্কো খুস্কো মাথা, কার জন্য এসেছে, কার মহাব্বতে এরা এসেছে, পয়সার কোরবানি দিয়েছে, মালের কোরবানি দিয়েছে, জানের কোরবানি দিচ্ছে। এই যে নামাজ তো আপনি আসরের টাইম হয়ে গেলে মালিকগ্রাম বাজারে পড়ে নিতে পারবেন, কি পড়তে পারেন তো? যেতে যেতে দেরি হয়ে যাবে, আসরের টাইম শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি যেখানে হোক একটা দোকানে হোক যেখানে পড়ে নিলেন, কি পড়ে নেবেন তো নাকি? যেখানে হোক নামাজটা পড়ে নেবেন, কিন্তু হজ যেখানে হোক হবে, যেতে হবে। নামাজের টাইম হলে আপনি নামাজ পড়ে নেবেন, নামাজের টাইম পাবেন। হজ আইয়ামে হজ, হজের টাইম ছাড়া অন্য টাইম হজ হবে? হবে না। নামাজ পড়ার জন্য পয়সা লাগবে, টাকা লাগবে? লাগবে না। হজের জন্য টাকা লাগবে, পয়সা লাগবে। নামাজের জন্য মার খেতে হবে? হবে না। নামাজের জন্য জানের কষ্ট হবে? কিছু হবে না। মহাব্বত এমনি ঠিকই, যার মহাব্বত আছে সে নামাজ পড়বে, কিন্তু হজের জন্য জানের কষ্ট তুলতে হবে। এই একটা ইবাদত আল্লাহ পাকের কাছে এই জন্য এত দাম যে আল্লাহ রাব্বুল ইজ্জত কি করেন, ফেরেশতাদেরকে বলেন, দেখো এরা কার জন্য পাগলের মতন ছুটে এসছে। যখন আপনি হাজির হবেন, ওই দূর থেকে এহরামে যখন আপনি পড়ে দিলেন, এহরাম পরার পরেই আপনি বলতে আরম্ভ করবেন, আমার সঙ্গে বলুন যে আল্লাহ সবার নিয়ত পুরা করে বলুন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। পাগলের মতন বলতে বলতে চলেছে একদম। দেখেন এত আল্লাহর প্রেমে বিভোর হয়ে চলেছে। যখন কোন বান্দা পৌঁছে যায় বাইতুল্লাহ শরীফের সামনে, যখন আপনি যাবেন, আমি বলে দিই আপনাকেও, এই লাব্বাইক পড়া বন্ধ কখন হবে? যখন ঢুকেই চোখটা খানায় কাবার দিকে পড়বে, বাস আপনার লাব্বাইক বন্ধ হয়ে গেল। আপনার জীবনের তামাম গুনাহকে আল্লাহ ধুয়ে সাফ করে দিবেন, তামাম করছেন। এক হাদিস শরীফে আছে, আরাফাত থেকে ঘুরে আল্লাহ রাসূল যখন মিনাতে এলেন, মুজদালিফা তার মাঝখানে পড়ে। মুজদালিফায় ওকুফে মুজদালিফা প্রত্যেক হাজিকে করতে হয়। মুজদালিফা একটা মাঠ যা মিনা আর আরাফাতের মাঝখানে আছে। এইখানে রাতের বেলা ওকুফ করা হয়। সাহাবারা দেখছেন আল্লাহ রাসূল চুপচাপ হয়ে গেছেন। ওই একটা রাত যেখানে কোনো নফল ইবাদত করেননি, যে ইশা আর মাগরিবকে একসঙ্গে পড়ে আল্লাহ রাসূল চুপ করে আছেন, না তাহাজ্জুদ না কিছু, কোনো কিছু না। ওই একটা রাত যেখানে কোনো নফল নাই, তাহাজ্জুদ নেই, কিছু নেই, সাহাবারা চুপ করে আছে। ভোর হয়েছে, আল্লাহ রসুলের মুখে একটুখানি হাসি। সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আপনাকে হাসতে করুন, আমরা কাল থেকে আপনাকে দেখছি আপনি গম্ভীর চেহারা, গম্ভীর অবস্থায়, আমরাও তাই দুশ্চিন্তায় পড়লাম। ইয়া রাসূলুল্লাহ, কি ব্যাপার? আল্লাহ রাসূল বলেন, শোনো, আমি আল্লাহ পাকের কাছে তা ফরিয়াদ করলাম, আল্লাহ আমার যে উম্মত এইখানে এসে হাজির হবে, আপনি তার কবিরা সগীরা তামাম গুনাহকে মাফ করে দেন। আল্লাহ পাক বললেন, ঠিক আছে, আমি তার কবিরা সগীরা গুনাহকে মাফ করে দেবো হে আমার হাবিব, কিন্তু কারো হক যদি থাকে আমি সেটা মাফ।
এই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এই রকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পেজ হয়ে থাকলে ফলো দিয়ে দিন।